কি করিস? কোনো কাজ কাম নেই, বসে বসে কি করিস? হ্যাঁ, বসে বসে গিটার বাজাচ্ছি। হস, পত্রিকা তো তো উল্টো করে নিয়ে পড়ছিস, ঠিক করে পড়। বল, কি বলবি? শোনো ভাই, কাজ বুঝলে সোজা, না বুঝলে বোঝা। হ্যাঁ, জ্ঞান দিতে আসছে। কি জ্ঞান দিলাম? কোথায় জ্ঞান দিলাম বলতো? এক আর এক কত হয়? হুম, জানি না, পারবে না। জ্ঞান দিস না, জ্ঞান দিস না। পারি পারি। এক আর এক, এক আর এক কোনো ব্যাপার। এক আর এক কত? দুই। এটা আবার কি শেখার আছে? পারলি না তো? এক আর এক দুই হয়, এক আর এক এগারো। আচ্ছা বলতো, দুই আর দুই কত হয়? দুই আর দুই, তাই তো? কি করি, যদি হুম দুই আর দুই চার বলি, তাহলে ও বলবে দুই আর দুই বাইশ হয়। আর দুই যদি দুই আর দুই বাইশ বলি, তাহলে ও বলবে দুই আর দুই চার হয়। সো কিছু না বলাই ভালো, তা বলবোই না। দেখ, এটাও পারিস না, আসলে তুই কিছুই পারিস না।